সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি Self mastery বা সেলফ ডিসিপ্লিন অর্থাৎ আত্মনিয়ন্ত্রণ সম্পর্কে আজকে আলোচনা করব। তো একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে যে, যে মানুষের নিজের উপর নিয়ন্ত্রণ নাই, সে অন্য কারো উপর নিয়ন্ত্রণ করতে পারে না। যে মানুষ নিজের উপর নিয়ন্ত্রণ করতে পারে, তার অন্য মানুষ বা বাইরের পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করার খুব একটা দরকার পড়ে বলে মনে হয় না। একজন আত্মনিয়ন্ত্রিত মানুষ সব কিছুই নিয়ন্ত্রণের অধীনে নিয়ে আসে। এখন আত্মনিয়ন্ত্রণ বা Self mastery কি, সেই ব্যাপারে আমি আলোচনা করব। একটা কথা মনে রাখা ভালো, যাদের নিজেদের উপর নিয়ন্ত্রণ নাই, তারা কিন্তু অনিয়ন্ত্রিত জীবনযাপনের কারণে মানে পৃথিবীর সব কিছুকেই নিজেদের শত্রু মনে করে থাকে। নিজেদের শত্রু এই পৃথিবী না, নিজেদের শত্রু হচ্ছে নিজেরাই। কিভাবে নিজেরা? সেটি হলো এই রকম যে একজন অনিয়ন্ত্রিত মানুষের জীবন হচ্ছে তার জন্য সবচেয়ে বড় শত্রু। এখন Self mastery বা আত্মনিয়ন্ত্রণ কিভাবে করতে হয়, এর নমুনাটা কি? এক্সাম্পল হচ্ছে, এই পৃথিবীতে আমাদের আশেপাশে অনেক কিছুই আছে যেগুলো হচ্ছে ভেরি টেম্পটিং। এই টেম্পটেশনের মুখে নিজেকে কন্ট্রোল করার নামই হচ্ছে আত্মনিয়ন্ত্রণ। ঠিক আছে? আপনি অনেক, ফর এক্সাম্পল, আপনি আপনার আশেপাশে দুইটা চয়েস, আপনার আশেপাশে ধরুন কয়েকটি চয়েস থাকতে পারে। এক্ষেত্রে আমি খাবার দাবারের কথা বলতে পারি। আপনার আশেপাশে প্রচুর জাঙ্ক ফুড আছে, আবার আশেপাশে আপনার সুস্বাস্থ্যকর খাবার রয়েছে। এখন আপনি যদি জাঙ্ক ফুডের প্রতি অ্যাডিক্টেড হয়ে জাঙ্ক ফুড খাবারের লোভকে নিয়ন্ত্রিত না করতে পারেন, তাহলে কিন্তু আপনি বিপদের মধ্যে পড়ে যাচ্ছেন। আপনার স্বাস্থ্য ঝুঁকি হতে, আপনার স্বাস্থ্য ঝুঁকির মধ্যে আপনি পড়ার সম্ভাবনার দিকে ধাবিত হচ্ছেন। ঠিক আছে? এটি হতে পারে। এরপরে একজন আত্মনিয়ন্ত্রিত মানুষ বা যার আত্মনিয়ন্ত্রণ রয়েছে, সে কিন্তু রাগের মাথায়, হ্যাঁ, অন্যকে কটু কথা বলার ক্ষেত্রে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। সে তাৎক্ষণিকভাবে বুঝে ফেলে যে এইখানে আমার জিভকে সামলে রাখতে হবে।
তো আপনি যখন কারো দ্বারা অপমানিত বা ইনসাল্টেড ফিল করবেন, তখন আপনি যদি নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারেন, নিজের জিহ্বাকে নিয়ন্ত্রণে রাখতে পারেন, তাহলে আপনি অনেকটা বিপদমুক্ত হয়ে গেলেন। আপনি পরিস্থিতিকে আর ওয়ার্স করলেন না, ঠিক আছে? তো এক্ষেত্রে আত্মনিয়ন্ত্রণের বিষয়টি আছে। আপনি যখন খুব বেশি ক্রোধান্বিত হবেন, তখন আপনি ক্রোধের বহির্প্রকাশ ঘটাবেন নাকি এটিকে নিয়ন্ত্রণে রাখবেন, সেটি আপনার ব্যাপার। এক্ষেত্রে যদি আপনার ক্রোধকে আপনি নিয়ন্ত্রণে রাখতে পারেন বা সামাল দিতে পারেন, তাহলে আপনার ক্রোধ আপনার নিয়ন্ত্রণের ভিতর চলে আসলো। এই ক্ষেত্রে আত্মনিয়ন্ত্রণের দরকার পড়ে। আরও আছে, আরও অনেক কিছুই আছে। যেমন আপনি যখন ক্যাওসের মধ্যে পড়বেন, তখন এই ক্যাওসের মধ্যে শান্ত থাকার নাম হচ্ছে আত্মনিয়ন্ত্রণ। আত্মনিয়ন্ত্রণ এটি এমনি এমনি হয় না, এটি সেলফ অ্যাওয়ারনেস থেকে হয়ে থাকে। আপনি প্রতিটি মুহূর্তে, প্রতিটি পরিস্থিতিতে আপনি কোন চিন্তার দিকে ধাবিত হচ্ছেন, আপনার আবেগ কোন দিকে হচ্ছে, আপনার মস্তিষ্কে কোন ধরনের থট আসছে, সেইগুলোর ব্যাপারে যদি অবগত থেকে থাকেন, তাহলে আপনি আত্মনিয়ন্ত্রণ করতে পারবেন। ধরুন আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, হাঁটার সময় যদি আপনি খেয়াল করে হাঁটতে থাকেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার পথের মধ্যে কোনো কাঁটা, পাথর, কমলার বাকল, কলার বাকল রয়েছে কিনা। যদি আপনি ভালো করে খেয়াল করতে পারেন, তাহলে এইগুলোকে আপনি অ্যাভয়েড করে হাঁটবেন অথবা এইগুলোকে আপনি রাস্তা থেকে সরিয়ে দিয়ে আপনার রাস্তা পরিষ্কার করবেন, যাতে আপনি হোঁচট খেয়ে না পড়তে পারেন। ঠিক একইভাবে আপনি যে পরিস্থিতির মধ্যে দিয়ে যান না কেন, আপনার যদি থট প্রসেসকে বা চিন্তাকে যদি আপনি অবজার্ভ করতে পারেন, তাহলে বুঝতে পারবেন আপনার মাথার মধ্যে রাগ, ক্ষোভ, ঘৃণা এগুলো আসছে কিনা। যদি এসে থাকে, তাহলে এইগুলোর বহির্প্রকাশের ক্ষেত্রে আপনি যদি নিয়ন্ত্রণ করে থাকেন, তাহলে আপনি সাকসেসফুল। বিষয়টা ক্লিয়ার? তো এইভাবে আমাদের কাজ করতে হবে। এটাই হচ্ছে আত্মনিয়ন্ত্রণ। ক্রোধের মুখে নিজের ক্রোধকে দমিয়ে রাখা বা আটকে রাখার নাম হচ্ছে আত্মনিয়ন্ত্রণ। লোভের মুখে লোভ সামলানোর নাম হচ্ছে আত্মনিয়ন্ত্রণ। ঠিক আছে? কঠিন সমস্যার মধ্যে ব্যতিব্যস্ত না হয়ে, হা হুতাশ না করে শান্ত থাকার নামই হচ্ছে আত্মনিয়ন্ত্রণ।
তো একটা কথা মনে রাখবেন, আমি সেটি বলি, মার্কাস অরেলিয়াস মানে একজন রোমান স্টোইক ফিলোসোফার, তিনি বলেছেন, we have power over our mind. আমাদের মনের উপর আমাদের নিয়ন্ত্রণ রয়েছে বা ক্ষমতা রয়েছে। আমরা আমাদের মনের ভিতর যা আছে তাকে নিয়ন্ত্রণ করতে পারি, বাইরের এক্সটার্নাল জিনিসকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না। বাইরের মানুষের অ্যাবিউস, অপমান, তারপর বাইরের মানুষের বিহেভিয়ার, এগুলোকে আমরা কন্ট্রোল করতে পারবো না। কিন্তু তাদের এইসব আচরণের ক্ষেত্রে আমাদের রেসপন্স বা প্রতিক্রিয়া কি হবে সেটিকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। এক্ষেত্রে আমাদের প্রতিক্রিয়া বা রেসপন্স তাদের মতো করেই হতে হবে নাকি শান্ত ধীর থেকে অন্যভাবে হতে হবে, সেটি নিয়ন্ত্রণের ইয়ে রয়েছে আমাদের মধ্যে, নিয়ন্ত্রণের মানে হ্যান্ডল বা চাবি আমাদের কাছে রয়েছে। সুতরাং আত্মনিয়ন্ত্রণ প্রমাণিত হবে বা প্র্যাকটিস করতে হবে যখন আপনি বিশেষ পরিস্থিতির মুখোমুখি হবেন তখনই। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। ও হ্যাঁ, আর একটা কথা বলি, একজন আত্মনিয়ন্ত্রিত ব্যক্তি হচ্ছে পৃথিবীর সবচেয়ে স্বাধীন ব্যক্তি। যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না সে হচ্ছে পরাধীন, সে হচ্ছে লোভ, ক্রোধ, লালসা, পরচর্চা, গসিপ, এইসব কিছুর অধীনস্থ একজন স্লেভ। আর যে এইসব থেকে মুক্ত থাকতে পেরেছে সে হচ্ছে স্বাধীন ব্যক্তি। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.